Good morning friends, welcome back to my channel. সকাল এগারোটার মতো বাজে। আমি না চাউমিনটা নিয়েছিলাম।
তাহলে একবারে গরম করো, আমি খেয়ে নেবো বুঝলি।
আচ্ছা একবারে না, আমি এটা এঁঠো করে দিয়েছি তো, আমারটাকে গরম করে নিই, তারপর তোমারটা গরম করে দিচ্ছি। তুমি যখন খাবে তখন গরম করে দেবো। আমার এঁঠো এক চামচ মুখে দিয়েছি তো, ওটার সাথে মেশাবো না, তাই তোমারটা। তো চাউমিনটা নিয়েছিলাম গরম খাওয়ার জন্য। ও বাবা, চাউমিনটা ঠান্ডা হয়ে গেছে, খাওয়া যাচ্ছে না।
চাউমিন ঠান্ডা খাওয়া যায়
ঠান্ডা খাওয়া যায় না কোনো কিছু, বিশেষ করে ম্যাগি চাউমিন এগুলো তো ঠান্ডা খাওয়া যায় না। তো যাই হোক, চাউমিনটা একটু গরম করে নিই, গরম করে নিয়ে খাবো। আর দিদি মাজছে এখানে বাসন, তো দিদি মাজুক বাসন। আমি আমার যেহেতু এঁঠো চাউমিন এক চামচ খেয়েছি, এঁঠো চাউমিনের মধ্যে দিদির চাউমিনটা দিয়ে তো আমি গরম করতে পারি না, সেটা আমার ধর্মে সইবে না। তো আমি আগে গরম করে নিই।
আমিও তো পছন্দ করি না এটা।
না, এঁঠো ফেটো খাওয়া আমারও ভাল লাগে না। তো যাই হোক, আমি খেয়ে নিই, তারপর দিদি বাসন মাজা হয়ে গেলে দিদিকে আমি গরম করে দিয়ে দেবো খেতে। একটু এর মধ্যে পেঁয়াজ কুচিয়ে নেবো, তাহলে না টেস্ট আসবে ভালো। একটু পেঁয়াজ দিয়ে দেবো। তুমি খাবা পেঁয়াজ?
আমি পেঁয়াজ ফেঁয়াজ খাই
পেঁয়াজ খাও না? পেঁয়াজ না, পেঁয়াজ খাওয়া ভালো শরীরে পক।
না, পান্তা ভাতে খাই। ভালো তো, ওই জল ঢালা পান্তা হলে তখন খাই, এমনি খাই না।
হ্যাঁ, পেঁয়াজ খাবা, পেঁয়াজ খেলে শরীর ভালো থাকে।
তাই
তো চলো, ঠান্ডা থাকে শরীর। তো চলো চাউমিনটা গরম করে একটু পেঁয়াজটা কুচিয়ে নিই, খেয়ে চালিয়েছিলাম অনেকক্ষণ আগে, একটু ভিডিও এডিটিংয়ের জন্য কথা বলার ছিল, তাই ফ্যানটা অফ করেছিলাম, কেননা ফ্যানে ভীষণ ঘটর ঘটর আওয়াজ, জানো না। তো কিছুটা ভিডিও এডিটিং হয়েছে, আরও কিছুটা বাকি আছে। তো বিছানাপত্রের অবস্থা এই, বিছানা আমার তোলা হয়নি, বিছানা আমার তুলতে হবে, ঠিক আছে। তো বিছানাটা তুলে নেবো। প্রীতি তো এই ঘরে শোয় না, প্রীতি তো আরেকটা ঘরে শোয়। তো এ ঘরে বিছানাটা তুলে নিই, আর প্রীতিকে আমি ডেকে তুলে আসি, নাহলে প্রীতি ঘুমিয়েই যাবে, ঘুমিয়ে যাবে। তো চলো, আর যেগুলো বিছানার বেশি হয়ে যায় রাত্রিবেলায়, সেগুলোকে নিচে ফেলে দিই আমরা সুন্দর মতো। সকালবেলা ঝেড়ে ঝুড়ে পরিষ্কারই ঘর, ঝেড়ে ঝুড়ে আবার বিছানায় পাতি। তো চলো প্রীতিকে তুলছে। দাঁড়িয়ে আছি অটো স্ট্যান্ডের এখানে, এখানে মেয়ে আসবে, আর ওই যে রাস্তা খুঁড়েছে ওখানে, তাই জন্য মেয়ে আসছে না, মানে গাড়ি আসছে না, মেয়ে আসছে না বলছি। আর এই চুলটা আমার যা জঘন্য হয়ে গেছে না বন্ধুরা, যে কি বলবো। বৃষ্টি সেরকম পড়ছে না, টিপ টিপ করে পড়ছে। ভিতরে ঢুকে দাঁড়াই, আসুক গাড়ি। আমি যখন ফোন করলাম তখন বলল যে গাড়ি ছেড়েছে স্কুল থেকে। এটা নয়, এটা টোটো। চলো, বাবা জ্যামজট হয়ে গেল এইটুকুনি জায়গায়। দেখো
কি হবে?
চলো মেয়ে আসুক, তারপরে আবার কথা হবে, ঠিক আছে? তা থেকে যা সুন্দর হাওয়া আসে না বন্ধুরা এখান থেকে।
এবার থেকে আমি ওদের সাথে ওদের
হ্যাঁ তুই আসিস ওদের সাথে, নকশামি শেষ নেই আমার মেয়ের, জানো না। এই এখন টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, এখন টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। এই দেখো আমাদের পবিত্র মেমোরিয়াল হসপিটাল এখনো চালু হয়নি। এই দিক দিয়ে, ওই দিক দিয়ে কাদা আছে, এদিক দিয়ে আয়, ওইদিকে কাদা আছে। না ওর থেকে ওর ব্যাগ বড়। চলো বাড়ি যাই। তো এখানে করছি সাবুর ক্ষীর, হয়ে গেছে প্রায়। কিছুই না, সাবুটাকে একটু ভালো করে ঘন করা দুধের সাথে আর চিনি দেওয়া, ব্যাস। আর হাজবেন্ড অফিস থেকে এসছে, সে বলল খিদে পেয়েছে, তাকে প্রথমে চা দেওয়া হলো, চা দিলাম র চা, সে বাথরুমে গেছে, চাটা রেখে দিয়ে এলাম। আর বললো আম চিড়ে মাখা খাবে, সাবুটা না নামালে, না নাড়ালে না নামালে বলছি পোড়া লেগে যাবে নিচ দিয়ে, আরটু টানবে, একটু ঘন ঘন হলে কি খেতে ভালো লাগবে। আর এখানে নিয়েছি চিড়ে, আর এই হচ্ছে আম। তো এটাকে ছুলতে হবে, এক হাতে তো ছুলতে পারবো না বন্ধুরা, দুটো হাত ইউজ করতে হবে। তো তার আগে আমি আগে আপাতত, ও তো চা খাবে, সাবুটা নাড়াতে থাকি, তলানি লেগে গেলে আর মেয়েরা আমার খাবে না, তখন মেয়েরা নষ্ট করবে, আর কিছু করবে না। বিশেষ করে আমার ছোটো মেয়ে, জানো তো, বড় মেয়ে তাও মুখ বুজে খেয়ে নেয়, ছোটো মেয়েটা মহা বদমাইশ, বড় না কুচু ছোটো মেয়েটা। তো হয়ে গেছে ক্ষীরটা, দেখি এক হাতে ছুলতে পারি কিনা। না বন্ধুরা পারবো না, এক হাত ইউজ করতে পারবো না। আবার কিশমিশটা পড়লো কেন, কিশমিশটাকে সরালাম। তো চলো আমটা মেখেই দিই, বুঝলে, ক্যামেরাটা বন্ধ। তো প্রাপ্তি এখন বসেছে পড়তে, এখন করছে পড়াশোনা। প্রাপ্তি বাংলা হাতের লেখাটা দেখাচ্ছি, দাঁড়াও। ওর ইংলিশ হাতের লেখাটা খুব সুন্দর, কিন্তু বাংলা হাতের লেখাটা খুব একটা ভালো না। একটু ছোট ছোট করে লেখ ভাই, ও ভীষণ বড় বড় করে লেখে। আমার হাতের লেখা তো আরও জঘন্য বন্ধুরা, জানো না। আমার মেয়েদের হাতের লেখা আমার অনেক সুন্দর, আমার হাতের লেখা আর আমার বাবার হাতের লেখা একদম বোঝা যায় না। ওরে বাবা, বাবা যা লেখে কিচ্ছু বুঝতে পারি না জানো।
আমার বাবা হ্যান্ডরাইটিং
তোর বাবার হাতের লেখা খুব সুন্দর, খুব সুন্দর, ইংলিশ বাংলা দুটোই। আমার বড় মেয়েটা ওরকম হয়েছে, বাবার মতো হাতের লেখা পেয়েছে, আর ছোটো মেয়েটা বাংলাটা পেয়েছে আমার মতো, আর ইংলিশটা পেয়েছে বাপের মতো। ইংলিশ হাতের লেখা কার্সিভ রাইটিংয়ে তো আমাদের সাথে সময় কার্সিভ রাইটিং ছিল না রে।
আমার কার্সিভ
যাই হোক, আর পুরনো দুঃখ বলে কি করব, যা হাতের লেখা রয়েছে তা চলে যাচ্ছে। আমার বর মাঝে মাঝে বলবে একটু হাতের লেখাটা তো প্র্যাকটিস করতে পারো, হাতের লেখাটা ঘরে বসে তো প্র্যাকটিস করতে পারো, এরকম বলে আমাকে অপমান করে জানো না। তো যাই হোক, এখন পড়াশোনা করছে। আর আমি কি করছি দেখাচ্ছি, দাঁড়া আমাকে দেখবে আমি আজকে কি পরেছি, চশমা পরেছি, দাঁড়াও দেখ পরেছি চশমা, কেমন লাগছে চশমা পরা?
জানাবে। বাহ, ওইদিকে ফ্যানটা চলেই যাচ্ছে, হুঁশ নেই তো আমাদের। ব্যাস, ওইদিকে ঘরের লাইটটা চলেই যাচ্ছে, হুঁশ নেই আমাদের। বাহ, জানলা খোলা আছে ঠাকুর ঘরের। রাত এখন তো বৃষ্টি হচ্ছে থেকে থেকে, জানলাটা না দিলে হবে বলো তো? বৃষ্টির ছাট ফাট আসবে, আমার ঠাকুর ভিজে যাবে তখন। এদিকে জানলাটা দেওয়া আছে। তো রাত্রির অনেক হয়েছে। এই পেন্সিল বাস্কটা এমনভাবে রয়েছে না, থেকে থেকে মনে হচ্ছে মোবাইল উল্টো করে রয়েছে। ছোটো লাইটটা জ্বালিয়ে দিই। তো রাত্রির হয়ে গেছে, অনেকটাই বাজে, একটা বাজতে পাঁচ মিনিট বাকি। ও প্রাপ্তি ব্রাশ দেবো, আমিও ব্রাশ করব। চলো আমি আর প্রাপ্তি ব্রাশ করে নিই, ব্রাশ করে শুয়ে পড়বো। তো আজকে ব্লগটা এই পর্যন্তই বন্ধুরা, আর বিশেষ কিছু দেখানোর নেই সেরকম, রাত্রি হয়ে গেছে। এখন ক্যামেরা অফ করে দাঁত ব্রাশ করে শোয়ার পালা, ঠিক আছে? চলো গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।